ॐ পার্থায় প্রতিবোধিতাং ভগবত নারায়ণে স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীম অষ্টাদশাধ্যায়িনাম অমাবতাম নুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণাম। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। বিষয়টা হচ্ছে আমাদের নিজেদেরকে আমরা কি করে নিয়ন্ত্রণ করব। এই রক্ত মাংসের এই যে দেহ, এই দেহটা তো আমাদেরকে যদি নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে এই 80 লক্ষ জনই ভ্রমণ করছিলাম নানান পশু পক্ষীর মধ্যে, কখনো গাছ হয়েছি, কখনো কৃমিকীট হয়েছি, কখনো এরকম অনেক পশু পাখি হতে হতে কখনো গোমাতা হয়েছি, তারপর এই মনুষ্য দেহ পেয়েছি 4 লক্ষ জনির জন্য, মানে 4 লক্ষ বার এই মনুষ্য পাব। ভগবান বলছেন এই যে 4 লক্ষ জনি মনুষ্য দেহ ধারণের জন্য নির্ধারণ হয়েছে, এর মধ্যেই আমরা যেইখান থেকে এসেছি সেইখানে আবার ফিরে যেতে হবে। কোথা থেকে এসেছি? এসেছি সেই ভগবানের অংশ থেকে, পরম আত্মা হতে। পরম আত্মা স্বয়ং ভগবান শ্রীহরি। ভগবান একমাত্র যিনি বারবার অবতীর্ণ হন ধরাধামে, শুধু মনুষ্যের জন্য নয়, এই জগতে যত পশু পাখি আছে সবই তো ভগবান হতে সৃষ্ট। এই জগতের সৃষ্টিকর্তা স্বয়ং ভগবান। ভগবান নিজেই বলছেন ভগবদ্গীতাতে যে আমার অঙ্গুলি হেলন বিনা এই জগতের একটি গাছের পাতাও নড়ে না। এই জগতের যা কিছু সব কিছুই আমি তৈরি করেছি, আমার কাছ থেকে সৃষ্ট একজন, তিনিই হচ্ছেন স্বয়ং শ্রীহরি। তিনি সত্য যুগে এসেছেন, দ্বাপরে এসেছেন, ত্রেতাতে এসেছেন, এই কলিতেও এসেছেন। এবং এই জগতের এই যে জীব, তার মধ্য থেকে তার হতেই সৃষ্ট। আমরা প্রত্যেকে এই যে দেহ, রক্ত মাংসের দেহ, এই দেহটা কিন্তু আমি আপনি নন, এই দেহটা খাঁচা। এই খাঁচার মধ্যে রয়েছে আমি, কে? আত্মা। সেই আত্মা যে পরম আত্মা থেকে তৈরি, তার থেকেই এসেছে। আবার এই দেহের এই লীলা সাঙ্গ হলে আবার সেই পরমে ফিরে যাবে।
আমরা এই সংসারে এসেছি ভবলীলায়, তাই না? এটা ভবলীলা। এই ভূভারতে, এই ভূ পৃথিবীতে আমরা 5 প্রকার উপাদানে তৈরি। ক্ষিতি মানে পৃথিবী, মাটি, অব জল, এই যে তেজ মানে এই আগুন, আগুন ছাড়া কোনো কিছু রন্ধন হবেও না। এই গাছপালায় যে খাবার তৈরি করছে তাও তাপ লাগবে, সেই সূর্য দেবতা, সূর্যদেব তাপ দিচ্ছে, গাছপালা খাবার তৈরি করছে, তার মধ্যে গাছপালা খাচ্ছে, আমাদের জন্য ফল ফুল পাতা এই আকারেই দিচ্ছে, আমরাও খাচ্ছি, তার থেকেই শক্তি পাচ্ছি। এই জগতে যা কিছু আছে এভাবেই চলছে। তাহলে ভগবান এই জন্য এই গীতা জ্ঞান, গীতা মানে হচ্ছে ত্যাগী থেকে গীতা কথা মানে সার, যত গ্রন্থাদি আছে তার মূল ভগবান যে মনুষ্য বা অর্জুন, যিনি অর্জন করেছেন তিনিই অর্জুন।
দিনেই একজন।
যিনি অর্জন করেছেন, কি অর্জন করেছেন? এই জগতের রূপ দর্শন করেছেন। ভগবান একমাত্র অর্জুনকেই সেই কোন যুদ্ধে? কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরু মানে হচ্ছে অন্ধকার, হ্যাঁ, কু মানে আমরা বলি না, কু মানে খারাপ, অন্ধকার, রু মানে ভালো। তাহলে খারাপ থেকে ভালোর দিকে যাওয়ার যে যুদ্ধ, আমাদের মননেও কিন্তু সব সময় সেই যুদ্ধ চলছে। আমরা যে কোনো কাজ করতে যাব, ছোটোখাটো যে কোনো ছোট্ট কাজ করতে গেলেও আমাদের মনে কি হয়, সব সময় দ্বন্দ্ব হয় যে কাজটা করব এটা করা উচিত না উচিত না, আমরা ভাবি, এই যে ভাবনা হয়। তাহলে আমাদের এই অর্জুনের মনেও প্রশ্ন হচ্ছে, অর্জুনও ভাবছে যে এ তো আমারই সব, যে আমায় অস্ত্র শিক্ষা দিল সেই দ্রোণাচার্য আমার সামনে, হ্যাঁ, যে পিতামহ সেই ভীষ্ম আমার সামনে, তাহলে এদের সঙ্গে আমি কি করে যুদ্ধ করব? ওদের সঙ্গে তো আমার যুদ্ধ করা সম্ভব নয়। ভগবানের কাছে বলছে আমি পারবো না, আমার সমস্ত আত্মীয় স্বজন, এদের সঙ্গে আমি কি করে যুদ্ধ করব। আমরাও ভাবি না, আমাদের মনেও হয় এ তো আমার এই জিনিসটা পছন্দ বা এই জিনিসটা অপছন্দ, এই নিয়ে আমাদের কোথাও যেতে গেলেও ভাবি যাওয়াটা কি ঠিক হবে, না যাব না। এক মন বলে যাই, আবার আরেক মন বলে না যাব না। আমরা কতক্ষণ চিন্তা ভাবনা করি। তো এই রকম আমাদের এই জগতেও ভগবান আমাদেরকে এই যে রূপ রস গন্ধ স্পর্শ এই সমস্ত কিছু অনুধাবন, এর উপায় হচ্ছে কিন্তু এই শাস্ত্র অধ্যয়ন। এগুলো না হলে আমরা জানবো কি করে? শাস্ত্র কথাটার অর্থই হচ্ছে স্ব অস্ত্র, মানে নিজের অস্ত্র, যে অস্ত্র দিয়ে আমরা এই স্থূল দেহকে, এই সূক্ষ্ম মনকে, বুদ্ধিকে, বিবেককে আমরা বুঝতে পারবো, জানতে পারবো।
আমরা শৈশব, তারপরে যৌবন এলো, বার্ধক্য, এই যে এখানে সবাই সামনে শ্রোতা সবাই এসে গেছেন সেই সময়ে যখন শুধু এখন একটাই চিন্তা যে আমরা কোথায় ছিলাম, সেইখানে কি যেতে পারবো, না আবার মনুষ্য দেহ ধারণ করতে হবে। এই যে জ্বালা, সংসারের যন্ত্রণা, ত্রিতাপ জ্বালায় পুড়ছি, এ কি আবার পুড়তে হবে, নাকি গোবিন্দ তার চরণে আশ্রয় দেবে? যদি তার চরণে আশ্রয় নিতে হয় তাহলে কি না, তাহলে ভগবান বলছে যে আমার ভক্ত হও, কারণ আমি একমাত্র ভক্তের কাছে বাধা পড়ি। ভগবান বলছে আমা হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়। জগতে একমাত্র যদি ভক্ত হয়ে ওঠা যায় তাহলে ভগবানকে পাওয়া যায়। ভগবান কি শুধুমাত্র পাথরে নির্দিষ্ট রূপে তা কিন্তু নয়। ভগবান বলছে যে এই জগতের সমস্ত অংশেই আমি বিরাজমান। এই যে সূর্যের আলো তেজ, এই যে চন্দ্রের স্নিগ্ধতা, এই যে জল যায়, গঙ্গা জল হোক আর নদী জল হোক আর পুকুরের জল হোক, যত জল সমস্ত কিছুর মধ্যে, পশু পক্ষী মনুষ্য সমস্ত গাছপালা সকলের মধ্যেই ভগবান বিরাজমান। আমরা ভগবানের একটা রূপ গড়ি, রূপ গড়ে পত্র পুষ্প ফল ফুল, তাই না, জল, একটু মিষ্টি জিনিস বা একটু ফল, এই দিয়ে ভগবানের কি করি, পূজা করি, আরতি করি। মানে ওই রূপ সৌন্দর্যকে উপভোগ করি। কারণ ভগবান তো শুধু সৌন্দর্যের মধ্যে নয়, ভগবান সৌন্দর্যের মধ্যে যেমন আছে তেমন অসৌন্দর্যের মধ্যেও আছে, যেমন আলোর মধ্যে আছে তেমন অন্ধকারের মধ্যেও আছে। তাই ভগবানকে জানতে গেলে, ভগবানকে বুঝতে গেলে সব কিছুর মধ্যে আমাদের অনুধাবন করতে হবে, বুঝতে হবে, খুঁজতে হবে। একটা ছোট্ট পিঁপড়ের মধ্যেও ভগবান বিরাজমান। তাই এই যে ভগবানের জানার জন্য আমাদের কি তপ, জপ, ধ্যান, হ্যাঁ, অনুধ্যান, মনন, চিন্তন, এই সমস্ত কিছু যখন পূজন হয়, পূজা করি, পূজন মানে আমরা আমাদের মন দিয়ে, বলে না, এক মন না হলে ভগবানকে পাওয়া যায় না।
এই যে মন, কারণ এই দেহটা 16 কলা পূর্ণ, যেহেতু ভগবানের অংশ, প্রত্যেকে আমরা ভগবানের অংশ, তাই ভগবানের মধ্যে যে গুণ আছে আমাদের মধ্যেও সেই গুণ আছে, আমরাও ভগবানের অংশ। ভগবান বলছে যে গীতা গ্রন্থেই রয়েছে, আমরা এই মনুষ্য, আমরা কি অমৃতস্য পুত্রা, অমৃতের সন্তান। তাহলে আমরা যদি অমৃতের সন্তান হই তাহলে আমাদের মৃত্যু নেই। তাহলে আমিটাকে, আমিটা সেই আত্মা, কারণ আত্মার একমাত্র মৃত্যু নেই, জন্ম নেই, আগুনেও পোড়ানো যাবে না, একে কর্তনও করা যাবে না, ছেদনও করা যাবে না। তাই আত্মা শক্তি, পরম শক্তি, যে শক্তিটা এই দেহ থেকে বেরিয়ে যাওয়া মানে এক্ষুনি বেরিয়ে গেলে এই দেহটা হয়ে যাবে মরা, জড়। তাই সেই সমস্ত শক্তি, এই কথা বলছি একটা শক্তি, দেখছি একটা শক্তি, শুনছি একটা শক্তি, এই সমস্ত শক্তির মূল হচ্ছে আত্মা শক্তি। যে শক্তিটা সেই প্রাণ পাখি খাঁচায় আটকানো, এই দেহটা খাঁচা, এই খাঁচায় আটকানো, যেদিন যে মুহূর্তে এই খাঁচা ছেড়ে চলে যাবে, কোথায় যাবে? এই প্রকৃতির মধ্যেই, এই জগতের মধ্যেই, এই ভগবানের চরণ আশ্রয়ের জন্য ছুটে বেড়াবে। আর এই জগতে এসেছি কর্ম করবার জন্য, খাঁটি হব, পুড়ে পুড়ে খাঁটি হব। যে জনিতে এসে খাঁটি হব সেই জনিতে গোলকে পৌঁছানোর ভগবানের গোবিন্দের চরণ আশ্রয়ে যেতে পারব। তাহলে যত জনই আমরা ভ্রমণ করি না কেন, যতবেলা পুড়ে পুড়ে খাঁটি না হব ততবেলা আমাদের কিন্তু গোবিন্দের চরণ দর্শন হবে না। তাই হয়তো যৌবনে বা শৈশবে সেই ব্রহ্মকে, আমিকে জানতে আমরা সমর্থ হইনি। তাই এই জগতে যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ আমরা যদি কিঞ্চিত এই জনিতে সঞ্চয় করে যেতে পারি, গোবিন্দের নাম, গোবিন্দের কীর্তন, গোবিন্দ নাম শুনে গোবিন্দের প্রতি যদি একটু আমাদের ভক্তির জন্মে একটু জমিয়ে রেখে যাই, জমিয়ে যদি মানে এই জনিতেই যদি পূর্ণ প্রাপ্ত হয়ে যায় তাহলে তো চলেই যাব।
কাঁদিস না বাবু।
আর যদি না হয়, শুনতে থাকি, কর্ণে নিতে থাকি, উপলব্ধি করতে থাকি এই দেহটা কি, কেন এই দেহে এসেছি, কত পশু পাখি তো ছিলাম। তাহলে বলছে এই মানব জন্মটা হচ্ছে দুর্লভ মনুষ্য দেহ, এটা দুর্লভ বলা হচ্ছে, কারণ এই জনিতে এই যে চেতন হয়েছে, দেখুন যত পশু পাখি আছে জগতে, আহার, নিদ্রা, মৈথুন, ভয়, আর কিছু আছে? খাবার খাচ্ছে, হ্যাঁ, নিদ্রা যাচ্ছে, হ্যাঁ, বাচ্চা পশু পক্ষীরও বাচ্চা হচ্ছে, জন্ম দিচ্ছে, আর কোনো কিছু দেখে ভয় পাচ্ছে। এই তো আহার নিদ্রা মৈথুন ভয়। কিন্তু আমরা মনুষ্য, আমরা আহার নিদ্রা মৈথুন ভয়কে জয় করেও কি করি? স্মরণ করি, কল্পনা করি, ভগবানের অস্তিত্বকে অনুভব করি। এই জগৎ কেমন আছে, এই জগতে রূপ রস সৌন্দর্য সব কিছুর মধ্যে আনন্দকে খুঁজবার চেষ্টা করি। এই যে আমরা চৈতন্য মহাপ্রভু আমাদের আনন্দের জন্য মহামন্ত্র দান করেছেন। হ্যাঁ, তিন যুগের সমস্ত ভগবানের সমস্ত অবতারকে স্মরণ করছেন, হরিকে স্মরণ করছেন। এক হরে হচ্ছে হরণ করো, হে হরি তুমি হরণ করো। তাই বলছে হরে কৃষ্ণ হরে রাম। হ্যাঁ, হরি শব্দটা বেশিরভাগ না, হরে। তাহলে এই যে রাম কৃষ্ণ আর হরে, তিনজনকেই বলতে পারতো। মহাদেব হর, মহাদেবকে ডাকছি, ছিলেন সত্য যুগে, ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপরেতে কৃষ্ণ। তাহলে তিন যুগের তিন অবতারকেই এই নামের মধ্যে স্মরণ করছি। আর সবাইকে বলছি হে হরি, কারণ হরি হতেই সকলে, কারণ আদি শ্রীহরি, আদি ভগবান শ্রীহরি নারায়ণ সত্য, এই সত্য, তারই বিষ্ণু, বিষ্ণু অঙ্গে সকল ভগবান। তাই ভগবানদের অবতার, দেবতাদের কিন্তু কোনো অবতার হয় না, হয় হয় না। অগ্নিদেব একজনই, সূর্যদেব একটাই, চন্দ্রদেব। কিন্তু ভগবান যখনই দুষ্টের দমনের প্রয়োজন হয়েছে, শিষ্টের পালনের জন্য, অধর্মকে নাশ করে ধর্ম স্থাপনের জন্য ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলছেন যে আমি এই জগতে বারবার অবতার রূপে এসেছি। ভগবানের একমাত্র। এই যে ভগবান ভগবান বলছি, ভগ শব্দর অর্থই হচ্ছে সামগ্রিক, বান মানে বলিয়ান। এই জগতের সামগ্রিকতায় যিনি বলিয়ান, এই জগতে রূপ রস গন্ধ স্পর্শ যা কিছু সমস্ত সৌন্দর্যের অধীশ্বর যিনি, তিনি আমার গোবিন্দ ভগবান শ্রীহরি। তাকে আমরা ভগবান বলছি। তিনি আমাদের সমস্ত কিছুর বলিয়ান, সমস্ত শক্তির অধীশ্বর।
এই যে কৃষ্ণ বলছি, হরে কৃষ্ণ, কৃষ্ণ কর্ষতি ইতি, যিনি এই জগতের সমস্ত আকর্ষণের মূল, এই জগতের সমস্ত কিছুকে আকৃষ্ট করে রেখেছেন, তিনিই হচ্ছেন কৃষ্ণ। যে কর্ষতি ইতি, তিনিই হচ্ছেন কৃষ্ণ শব্দ, জগতের সমস্ত কিছুকে আকৃষ্ট করে রেখেছে। তাই কৃষ্ণ কথার অর্থ অপার আনন্দ। এই জন্য কৃষ্ণ নাম নিলে আমাদের মনে আনন্দ জাগে। আমরা নামের মধ্যে আনন্দ খুঁজবার জন্যই নামকে স্মরণ করি। আর এই তিন যুগের ভগবানদেরকেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু পেয়েছিলেন কি? বলছে হরির নামৈব কেবলম নাস্তেব্য নাস্তেব্য অন্যথা। তাহলে হরির নামই একমাত্র অবলম্বন। এই জগতে উদ্ধার পেতে গেলে, মানে গোলকে যেতে গেলে, এই জগতের এই ত্রিতাপ জ্বালা থেকে পরিত্রাণ পেতে গেলে একমাত্র অবলম্বন হরির নাম। তাহলে হরির নাম শুধু এক যুগের হরির নামের কথা বলেনি, পূর্বের তিন জনমে তিন যুগের সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের হরিকেই ডাকা হচ্ছে এই নামে। এই জন্য এই মন্ত্র হচ্ছে মহামন্ত্র। এই এক নাম মন্ত্র, এই জন্য বলছে এক নাম। নাম তো তিনটে, শব্দ চারটে, তাহলে এক নাম কেন বলছে?
এক নাম বললো কেন?
কারণ এই নাম একমাত্র হরিরই নাম, একমাত্র ভগবানেরই নাম। ভগবানের নাম ভিন্ন আর কিছু না।
ওই না যে এক নাম হইতেছে।
হ্যাঁ, আমরা কৃষ্ণ বলি, রাম বলি, হর বলি, মানে হরে, তাহলে তিনটে তো নাম, তাহলে এক নাম কেন? এ নাম একমাত্র হরিরই নাম। এই জন্য বলছে হরের নামৈব কেবলম, হরির নামই একমাত্র অবলম্বন। আর হরির নাম বিনা এই জগতে এই যে পাপিষ্ঠ বা এই মনুষ্য বা এই জগতের পশু, এই নাম শুধু মনুষ্যের জন্য নয়, এ নাম পশু পাখি সকলের জন্য। মহাপ্রভু অরণ্য দিয়ে যাচ্ছেন, গভীর অরণ্য, চৈতন্য মহাপ্রভু, বাঘ হিংস্র পশু পাখি, মহাপ্রভু কীর্তন করতে করতে যাচ্ছে, পশু পাখি অবশ হয়ে যাচ্ছে।
নামাচার্য হরিদাস নাম করছে, কত পশু পাখি আসছে, আক্রমণ করছে, সবাই নামে মোহিত হয়ে যাচ্ছে। তাই এই এক নাম, হরির নাম, এই হরির নাম সকলের আনন্দ দেয়, সকলকে অবশ করে, সকলকে বশ করে, সকলকে মোহিত করে। আর আমরা মনুষ্য কেউ কেউ বুঝি, কেউ কেউ বুঝি না। যার জ্ঞান চক্ষু উদয় হয়েছে সে মহানামে বিভোর হয়ে যায়, আর যাদের আমরা অনুধাবন করি না, বুঝি না, কারণ আমাদের সেই জ্ঞান নেত্র, সেই চেতনা, সেই বোধ ভগবান এ জন্মে দেবেন না, আবার মনুষ্য দেহ ধারণ করতে হবে, আরেক জনিতে আসতে হবে, এই করতে করতে। কারণ এই জগতে ভগবান যা সৃষ্টি করেছেন তা তো ঠিক, তার তো আর বাড়ছে না, কমছেও না। কারণ আত্মার শক্তি যেটুকু শক্তি জগতে আছে সেটুকুই আছে, শুধু আমরা এক রূপ থেকে আরেক রূপ পাই। আজকে এই দেহতে আছি, ছিলাম মায়ের গর্ভে এইটুকু, বাড়তে বাড়তে এত বড় হয়েছি, আবার এই সুন্দর দেহ, এই সুন্দর চামড়া এই যে কুচকে যাচ্ছে, কি সুন্দর ছিল যৌবনে, কত সুন্দর ছিল, আস্তে আস্তে বার্ধক্যে কত সুন্দর দাঁত ছিল, দাঁত পড়ে যাচ্ছে, কত সুন্দর দেখতে পেতাম, চোখের ক্ষমতা কমে গেছে। তাহলে এই যে এইভাবে আমরা আস্তে আস্তে এই জগৎ থেকে আবার কি নতুন খাঁচায় যাব। এই খাঁচা ছেড়ে এই পাখিটা আমি, এই আত্মাটা আমি।
এদিকে আয় জয়ী, তুই এখানে নিলে এদিকে
তাই শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান বলছে এই দেহ সম্পর্কে, এই সূক্ষ্ম স্থূল, আমাদের দেহ দুই, একদিকে সূক্ষ্ম একদিকে স্থূল, এই স্থূল দেহ।
দাদা আইলো না, আমার বাদ দিছিল।
আসুন এই সম্পর্কে শাস্ত্রের আমরা শ্লোক ধরে ধরে একটু একটু আলোচনা শুনি।
মানুষের দেখুন
কি বলছে বিবেক চূড়ামণি থেকে আমি একটু একটু করে আপনাদের সংস্কৃতটুকু একটু বোঝা পড়ি, তারপর আমি বাংলা অংশগুলো সব বলবো।
মানুষের হরি বল গুরু।
বলছে এই স্থূল শরীরের বর্ণনা দিচ্ছে ভগবান কেমন রূপে, দেখুন প্রশ্নোত্তরের পর্ব দিয়ে বলছে এই যে মজ্জাস্থিতি মেদা পালরক্ত চর্মত্যঃ গাতৈর্ধাতুভিরেভিরত্তিনাম পাদরুবক্ষ ভুজ পৃষ্ঠমস্তকৈ রুরঙ্গৈ পাঙ্গৈরূপযুক্তমেতৎ অহং মমেতি প্রথিতাং শরীরাং মোহাস্পদং স্থূলমিতির্যতেই বুধৈ।
ঠান্ডা।
কি সুন্দর করে দেখুন, বলছে এই যে মজ্জা, অস্থি, মেদ, মাংস, রক্ত, চর্ম এবং ত্বক, এই সাতটি ধাতু এবং হস্ত, পদ, জঙ্ঘা, বক্ষস্থল, বাহু, পৃষ্ঠদেশ আর মস্তক, এই সকল অঙ্গ প্রত্যঙ্গযুক্ত আমি এবং আমার এই যে রূপে পরিচিত মোহের আশ্রয়রূপ এই দেহকে জ্ঞানীগণ স্থূল শরীর বলে থাকেন।
এদিকে দাও, ওখানে ঠান্ডা পড়বো। এদিকে দে।
এই যে আমাদের রক্ত মাংসে এই হাত পা
যাত্রাকে
এদিকে আইও, সামনে আইও, আইও।
এই নিয়ে যে এই যে অবয়ব, একে বলা হচ্ছে স্থূল শরীর। তাহলে আরে অংশটুকু রয়েছে সূক্ষ্ম। তাহলে যেহেতু এই বাইরের দিকে যা এই খাঁচা, এ হচ্ছে আমাদের স্থূল শরীর। এই আকাশ মানে এই যে মহাশূন্য, বায়ু, তেজ, জল, পৃথিবী, এইগুলি হচ্ছে সূক্ষ্ম শরীর। আমরা বলি না পঞ্চভূতের নশ্বর দেহ। এই দেহটা হচ্ছে পাঁচটা অজানা অংশ যা এই দেহকে আশ্রয় করে রয়েছে।
কে
একদিনও বাঁচব না আমরা জল না খেয়ে, হ্যাঁ, হয়তো একটা 24 ঘন্টা 48 ঘন্টা হয়তো আমরা উপবাস করে থাকছি, জল নিচ্ছি না, কিন্তু শরীরে তো সঞ্চয় আছে।
7টা বাজে একটা লাইট
এভাবে কয়দিন চলবে? চলবে না, কেন? জল লাগবেই, বাতাস লাগবেই।
কথা কয় না।
ক মিনিট আমরা নাক বন্ধ করে রাখবো? কয়েক মিনিট, যে যেমন অভ্যাস করব। কিন্তু এই আলো ছাড়া, জল ছাড়া, মাটি ছাড়া, বাতাস ছাড়া এই দেহ অচল। তাই এই দেহ একদিকে স্থূল শরীর, আর তার মধ্যে রয়েছে সূক্ষ্ম এই আকাশ, বায়ু, তেজ, জল, পৃথিবী, এই হচ্ছে পঞ্চভূত। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পঞ্চভূতের এই দেহ। এই যে 16 কলা, খানিক আগে বলছিলাম না যে 16 অংশে পরিপূর্ণ, বলে না যে 16 কলায় পূর্ণ হলে এই দেহ স্থিত হয়। কি সেই 16 কলা? বলছে পাঁচটা কর্মেন্দ্রিয়, হ্যাঁ, পাঁচটা কর্মেন্দ্রিয় এই দেহের মধ্যে রয়েছে, পাঁচটা জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটা উপাদান, আর এই সমস্ত কিছুকে ধরে রেখেছে এক মন। ভগবান এই দেহকে রথে, মানে ঘোড়ায় টানা রথের সঙ্গে তুলনা করেছেন। বলছে এই দেহটা হচ্ছে ঘোড়ায় টানা রথ। এই দেহের মধ্যে বসে থাকা মন, যেটা রথের সারথি, এই মন পরিচালনা করে এই দেহকে। আর এই যে পাঁচটা ইন্দ্রিয়, চোখ দিয়ে দেখছি, কান দিয়ে শুনছি, হ্যাঁ, নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছি, জিহ্বা দিয়ে স্বাদ অনুভব করছি, আর এই ত্বকের মাধ্যমে আমরা স্পর্শ অনুভব করি, কখনো ঠান্ডা কখনো গরম, তাই না? এই দেহই তো আমাদের ঠান্ডা লাগে, এই ত্বকেই বুঝতে পারি এই যে এখন হালকা ঠান্ডা অনুভব করতে পারছি।
জিভ বের করে কিন্তু বুঝতে পারবো না, ত্বকেই বোঝা যাচ্ছে। আবার এই জিভ দিয়ে কিন্তু এই সারা ত্বক দিয়ে কিন্তু বুঝতে পারবো না, চামড়া দিয়ে যে লবণ কোনটা, ঝালটা বুঝবো শুধুমাত্র, লবণ না মিষ্টি কিছু বুঝতে পারবো না, নোনতা না মিষ্টি, জিভ লাগবে। চোখ দিয়ে কিন্তু আমরা কান বন্ধ করে কোনো কিছু শুনতে পাবো না, কানই লাগবে শুনতে গেলে। তাহলে এই পাঁচটা ইন্দ্রিয় এই জগতের রূপ, রস, গন্ধ, স্পর্শ সবকিছুকে আমরা বুঝতে শিখছি, বুঝতে জানছি, বোঝার চেষ্টা করছি। তাই এই পাঁচটা ইন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়। জ্ঞানই এই জগতে সত্য। বলছে এই জগতে কি সত্য কি ব্রহ্ম। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড বলি না, হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ডের কে নকশা করেছেন? ব্রহ্মা। ব্রহ্মা আমাদের নকশা করেছেন না, এই মানুষটা এইরকম হবে। এই যে এই বইটা কেউ একজন বানিয়েছে, এই প্রদীপটা কেউ একজন নকশা করে বানিয়েছে, এইরকম করে ডিজাইন করেছে, এই আকার দিয়েছে।
আনিস না তুমি
তাই আমাদের এই মানুষ এই যে এরকম করে বানালো, এই ডিজাইনটা দিল, কে দিল? পশু পক্ষী এই গাছপালা, এই ডিজাইনটা কে দিল?
তাইলা তুই এলি।
ব্রহ্মা। সৃষ্টিকর্তা বলা হয় ব্রহ্মা। এই জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা, বিষ্ণু পালনকর্তা। যে বিষ্ণু আমাদের ভগবান। বলে ব্রহ্মা বিষ্ণু শিব তিনে এক জীব।
খাইতো না কলুর দেওয়া হয়।
ব্রহ্মা বিষ্ণু শিবই আদি। তারা আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছেন, একজন সৃষ্টি করছেন, মানে একজনই তিনটে অংশ, এক অংশ সৃষ্টি করছেন, এক অংশ পালন করছেন, এক অংশ সংহার করছেন। বিষ্ণুই যেহেতু পালন করতে হবে, বারবার যুগে যুগে অবতার হয়েছেন, কখনো পুরুষোত্তম রাম, কখনো শ্রীকৃষ্ণ,
হরি বল গুরু।
আর সেই রাধাকৃষ্ণের যুগলে এই কলিতে মহাপ্রভু চৈতন্য। এইভাবে ভগবান আমাদেরকে এই শাস্ত্র অনুযায়ী ভগবানের সমস্ত শক্তিকে আমাদেরকে জানবার ব্যবস্থা করে দিয়েছেন। তাই আমাদের এই শাস্ত্র অধ্যয়ন আজকে খুব সুন্দর মাঘী পূর্ণিমার দিনে সন্ধ্যাকালীন অবস্থায় আমরা এই শাস্ত্র জানছি।
গুরুদেব ভাত খাইতেছে, গুরুদেব প্রণাম দেওয়া লাগে না।
এই যে জানা, আসলে জানাটাই হচ্ছে জগতের মূল।
তাই আছে না।
এই জগতের এই জন্য বলছে জ্ঞানই সত্য আর সত্যই ব্রহ্ম।
এ জগৎকে জানতে গেলে, বুঝতে গেলে আগে দরকার এই জগৎ সম্পর্কে জ্ঞান। এই জগৎটা কি, ভগবান কি, এই মনুষ্য পেয়েছি, এই মনুষ্যটা কি, এই যে দেহটা পেয়েছি, এই দেহটা কি, এই দেহটার মধ্যে কি করে এই যে খাবার খাচ্ছি, সেই খাবার থেকে শক্তি পাচ্ছি, কথা বলছি, ঘুমাচ্ছি, চলছি, সন্তানাদি উৎপন্ন হচ্ছে, হ্যাঁ, আবার চলে যাচ্ছি দেহ ছেড়ে। তাহলে এই যে চলছে, এক রূপ থেকে আরেক রূপে চলছি, এক অবস্থা থেকে আরেক অবস্থায় চলছি, এগুলো যদি জানতে পারি তবেই তো আমাদের আনন্দ হবে। আমি যদি মরুভূমিতে গিয়ে জানতে পারি মরুভূমির কোথায় কি আছে, সচক্ষে দেখি, আমাদের আনন্দ হবে না? ঝর্ণার ধারে গিয়ে যদি আমি দেখি, ও হয়তো শুনেছি কিন্তু দেখিনি, যখন গিয়ে দেখব বিশাল আনন্দ হবে।
না, ছেড়াই বানাই দিয়ে।
তাই এভাবে ঝর্ণার জল পড়ে, এত সুন্দর। পাহাড় দেখিনি, শুনেছি, যখন গিয়ে দেখব, আহ, পাহাড়ে এত সুন্দর সৌন্দর্য। তাই এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, স্পর্শ, এইগুলো জানবার মাধ্যমেই আনন্দ হয়। যে কোনো জিনিস আমরা যতক্ষণ, এই যে এখন অনেক কিছু আজকের আলোচনায় শুনছি, এই বইতে পড়ছি, যত পড়ছি যত জানছি, এই জ্ঞানের মাধ্যমেই আনন্দ হচ্ছে। তাই বলছে জ্ঞানই সত্য, আর সত্যই ব্রহ্ম।